আমি রাজনীতি করি মানুষের পাশে থাকার জন্য।
তুই যদি এতই ভালো মানুষ হবি তাহলে তোর নামে থানায় কোনো মামলা নেই কেন?
এখন দেখছি অপরাধ করলেও জ্বালা আর না করলেও জ্বালা।
যাই হোক, আমি তো আর কারো থালায় বসবাস করি না।
আমি থালায় থাকি রে, আমি থাকি চায়ের কাপে।
মরিয়ে গেলাম যে দু কাপ চা খেয়ে এমনটা তার দোকান উল্টো হয়ে দিলে যে। আমার চা হলো রাজনীতির চা, আর আমার এই চা না খালি কারোর মাথায় রাজনীতি আসে না। আমার এই চা না ফুটলি মানুষের কথার আগুন ফোটে।
ঠিকই বলিস মাতবার ভাই, তোমার এই দোকানটা তো ওই ইউএনও অফিসের থেকেও বেশি কার্যকর।
হয়, তুই ঠিকই কইছিস, শুধু আমার এখানে ফাইলটাই নেই, আর বাদ বাকি সব ঝামেলাই আছে। তাহলে কিটা কিটা চা খাওয়া তাহলে কও।
ভাই আমার একটা দে, কিন্তু ওই বাসের দুধটা যেন দিস নে। গতকাল যে চা দিলি তো ওই খেয়ে আমার ঘুমের ঘরে বুঝ বুঝ উঠছিল।
ওরে দুধ তো নতুন, সকালে দিয়ে গেছে, কিন্তু গরু তো পুরনো। ওই গাই তো বুড়ো, তা বুড়ো গায়ের গরু দুধ চলবেন?
এই এই আমাদের দুই কাপ চা দাও, আর ওই চাই জন্য কোনো হ্যারফ্যান না হয়, বড় ভাই কিন্তু পাশে বসা।
এই আমি একমাত্র এলাকার নেতা, যত রাস্তাঘাট বানাইছি বর্ষাকালে যদি বৃষ্টি হয় কোনো কাদা হয় না।
হ্যাঁ কাদা হয় না, কিন্তু পানি হলে রাস্তা তো দেখাই যায় না।
আরে ভাই কি কও তুমি, আমার খলিল ভাই ছাড়া এ এলাকা অন্ধকারে তলায় যেত।
হ্যাঁ, সে তো বিদ্যুৎ অফিসের খুব পরিচিত লোক, আবার বিদ্যুৎ যায়ও কিন্তু তার কারণে। ওই বিল যদি একটা বাকি পড়ে যায় তো ওপরের তো লোক এসে কুসুত করে আমার লাইনটা কাটিয়ে দিয়ে যায়।
বুঝলি আসর, আমি রাজনীতি করি মানুষের পাশে থাকার জন্য, ওই হাউ খাও রাজনীতি আমি করি নে।
হ্যাঁ, তোমার ইতিহাস সবাই জানে। তুই মানসিক পাশে এমন ভাবে থাকো যে শেষমেশ তার জমিটা পর্যন্ত লিখে না, তা আমরা সবাই জানি।
হ্যাঁ, তোমার মতো তো আর সুদের টাকা দিয়ে মানুষের রক্ত শুষে খায়নি। তোমার আর সুদের টাকা খাতে খাতে তোমার তো নিজের ডায়াবেটিস হয়ে গেছে, এখন চা খাও চিনি ছাড়া।
হ্যাঁ, ওই সব সব মিথ্যা কথা। আমার বড় ভাই তো মানুষের দুঃখে কাঁদে। এলাকায় এমন কোন নেতা আছে যে মানুষের দুঃখে কাঁদে?
হ্যাঁ কাঁদে ঠিকই, কিন্তু আগে টাকা নে তারপরে কাঁদে।
ওরে মধু, তুই তো খলিল ভাইয়ের পকেটে বাস করিস, পকেট খুললি আসিস, পকেট না খুললি নেই।
আহ, সুই কয় সালনের। যাই হোক, আমি তো আর কারো থালায় বসবাস করি না। ওরে আসর, ওই জাফর তো তোরে একবেলা খাতি দিলে তুই আসিস, আর একবেলা না খাতি দিলে তুই নেই। তুই আবার আমার কোষ কি করে?
ওরে মধু, তুই বোধহয় জানিস রে, আমি থালায় থাকি রে, আমি থাকি চায়ের কাপে।
বাহ, পৃথিবীর ইতিহাসে এই প্রথম দেখলাম যে দুই চামচা যেভাবে ঝগড়া করতেছে, এবার তাই যুদ্ধ বাইতেই গেল।
এ জাফর, তুই যদি এতই ভালো মানুষ হবি তাহলে তোর নামে থানায় কোনো মামলা নেই কেন? মানুষের উপকার করতে যে কতবার জেল খেটেছি তা কি তুই জানিস? তোর তো একবার দেখলাম না জেল খাটতে।
ওরে আমি থানায় যাবো কিসের জন্য? আমি কি অপরাধ করেছি নাকি? তুই অপরাধ করেছিস, তুই থানায় গেছিস, আর ওই তুই ওই অপরাধ করে থানায় গেছিস, আর এখন সেটা মানুষের উপকারের জন্য থানায় গেছিস বলে বেড়াচ্ছিস না? আমরা জানি না, মনে হচ্ছে আমরা ওই মানুষের তুই মেরে খাইছিস এটা ওটা, তাই মানুষটার নামে কেস করেছে, পুলিশ এটা ধরে থানায় নিয়ে গেছে, সেটা এখন মানুষের উপকার করেছে বলে বলে বেড়াচ্ছিস না?
না মরিয়ে গেলাম যে দু কাপ চা খেয়ে এমনটা তার দোকান উল্টো হয়ে দিলে যে এরা তো অন্য কাস্টমার আসতে দেবে না এরা। হ্যাঁ কি তাল শুরু করলে এরা।
দূর মরলাম যে, এখন দেখছি অপরাধ করলেও জ্বালা আর না করলেও জ্বালা।
ভাই তোমরা চা খাইছাও, এতক্ষণ তোমাদের মাথা গরম ছিল, মাথা এখন ঠান্ডা হয়েছে। আর নতুন করে মাথাটা গরম করিও না, গরম করে আমার এই দোকানটায় আগুন ধরায় না, আমার একটু বেচা কেনা করতে দাও, তোমরা যাও বাড়ির দিকে যাও।
এই আমরা তোর দোকানে বসে কথা বলছি, তা তোর সমস্যা আছে? তোর দোকানে চা খাতে আসলাম না, তা আমাদের কোনো সমস্যা হবে? এই আয়, চলে আয়, তোর দোকানে আর কোনোদিন আসবো না।
ওরে যা যা, তোর নামে আমি একটা সুদ ফেলে বা চা চালু করবো, যা।
আমি তো আসবো না, তা তোর সুদ ফেলে এবার আর চা খাবে কিনা? এই আয়।
ভাই, তোমার ওই সুদ ফ্লেভারের চায়ের দাম কেমন হবে?
ওরে ওই চার ফ্লেভারের উপরে দাম ধরবা নেই। এই দোকানে রাজনীতিও হয়, হাসিও হয়, আবার ঝগড়াও হয়, আবার শেষে সবাই একসাথে চা খায়। চায়ের দোকানই হলো আসল গণতন্ত্র।